পারফেক্ট হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কালারটা দেখো বন্ধুরা, দেখো জেলিটা কতটা সেট হয়েছে, একদম পারফেক্ট হয়েছে জেলিটা। সকালে টিফিনের জন্য কিন্তু চিন্তা ভাবনা করতে হবে না বাচ্চা। তো এই যে মাখিয়ে নিয়েছি ব্রেডে, দেখো একদম কতটা সুন্দর লাগছে দেখতে, আর কালারটা দেখো সেই কালার আছে। নমস্কার বন্ধুরা, tuna kitchen with ব্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবারও চলে এলাম রান্নাঘরে ছোট্ট মানে একটা সুন্দর রেসিপি নিয়ে। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। দেখো এই যে একটা পাকা আনারস, ওই দিন যে ভেঙে রেখেছিলাম, এই পাকা আনারসের আজকে জেলি বানাবো। তো প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি খুব খুব ভালো। আনারসটা থেকে এতগুলো গাছ বেরোলো, এই গাছগুলো লাগিয়ে দিলে কিন্তু সামনের বছর আবার এত এত আনারস হয়ে যাবে। জেলি বানানোর জন্য কিন্তু এরকম একদম পাকা আনারসটা কিন্তু খুব ভালো হয় জেলি, একদম পেকে গেছে আর সেই সেন্ট। খুব বেশি বাদ দেব না, যেহেতু আমি মিক্সি করে নেব, যেটুকু বাদ দেওয়া সেটুকুই বাদ দেব। আমার কিন্তু আনারসের রসটাই প্রয়োজন। এরকম টুকরো করে নেব। সেই সেন্ট, বাবা! আমাদের বাগানের আনারস কিন্তু শেষ হয়ে গেল এই সিজনে, আবার নতুন করে ফুল আসছে, আনারস হবে। ওই শীতের টাইমে আবার আনারস হবে, এই সিজনে শেষ আনারস, এইটাই লাস্ট আনারস ছিল। এবার আনারসের টুকরোগুলো মানে মিক্সির জারে দিয়ে পেস্ট করে নেব। উনুন ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। আনারসের পাল্পটা এবার ছেঁকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
আমরা শুধু রসটাই নেব, জেলির জন্য শুধু রসটাই নেব। আনারসের পাল্পটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি একটা আন্দাজ মতো। আনারসটা খুব বেশি মিষ্টি, ভীষণ মিষ্টি, চিনিটা দেখে দেব। এবার আস্তে আস্তে জাল দিতে থাকবো। আনারসের চিনিটা দেওয়ার পরে কালারটা এসছে, দেখো কতটা সুন্দর, একদম অরিজিনাল আনারসের যে কালার সেই কালারটা এসেছে। এবার আস্তে আস্তে করে এটা জাল দিতে হবে। এক ফোঁটা প্লেটে নিয়ে দেখবো সেট হয় কিনা। দেখো একটা একদম ন্যাচারাল যে একটা কালার বা সুন্দর একটা আনারসের একটা সুন্দর সেন্ট বেরোচ্ছে। বাজার থেকে যেগুলো আমরা কিনে খাই সেগুলো ফুড কালার মিশিয়ে দেয়, আর এটা কিন্তু একবার প্রাকৃতিক, এটা সারা বছর সংগ্রহণ করে রাখা যাবে কাঁচের কৌটোতে ভরে। জেলিটা কিন্তু একদম সেট হয়ে গেছে, দেখো। এটা এবার নামিয়ে নেব। পারফেক্ট হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কালারটা দেখো বন্ধুরা। সেট করব জেলিটা, তুলে নিচ্ছি। এটা কাঁচের বাটির মধ্যে সেট করছি, খুব বেশি নয়, এই জন্য কাঁচের ময়ামে ভরলাম না। আধা ঘন্টা রেখে দেবো, ফ্রিজের মধ্যে কিন্তু রাখা যাবে না, এমনি নর্মাল রেখে দিলে আধা ঘন্টার মধ্যে কিন্তু জেলিটা একদম সেট হয়ে যাবে। তো বন্ধুরা দেখো জেলিটা কতটা সেট হয়ে গেছে। এবার এটা ফ্রিজের মধ্যে রেখে দিলে এখন সারা বছর থেকে যাবে, বছরের পর বছর থেকে যাবে কাঁচের বয়ামে রেখে। তো এটা আমাদের অল্প হয়েছে বলে কাঁচের বয়ামের মধ্যে রাখিনি, এখনই খাওয়া হয়ে যাবে আমাদের সবার প্রিয় জেলি। তো এটা পাউরুটির সঙ্গে মাখাচ্ছি। দেখো জেলিটা কতটা সেট হয়েছে, একদম পারফেক্ট হয়েছে জেলিটা। সকালে টিফিনের জন্য কিন্তু চিন্তা ভাবনা করতে হবে না, বাচ্চারা কিন্তু একদম চেটে পুটে খাবে। বাচ্চাদের টিফিন বাচ্চা থেকে ছোট সবাই কিন্তু খাবে। দেখো একদম পারফেক্ট হয়েছে, শুধু চিনি আর আনারসের পাল্প দিয়ে কিন্তু বেশি কিছু উপকরণ লাগলো না। আর একদম কালার ছাড়া, বাজারে ফুড কালার না দিয়ে একদম দেখো ন্যাচারাল কত সুন্দর একটা কালার এসছে।
কতটা সুন্দর হয়েছে জেলিটা, একদম আনারসের ভরপুর সেন্ট, সেই
সেন্টটাই দারুণ লাগছে, খাওয়ার চেয়ে তো গন্ধটাই
মন ভরে যাবে। তো এই যে মাখিয়ে নিয়েছি ব্রেডে, দেখো একদম কতটা সুন্দর লাগছে দেখতে, আর কালারটা দেখো, সেই কালার আর সেই সেন্ট। তো টেস্ট করা যাক। মানে দোকানে যে কিনে খাই এতটা ভালো হয় না, এতটা সেন্ট বা এত সুন্দর সুস্বাদ নেই।
দারুণ,
আমাদের বাগানের একদম গাছ পাকা আনারসের জেলি,
খুব সুন্দর হয়েছে, দারুণ। আমি নতুন খেলাম কিন্তু।
খেতে উল্টো ধরে ধরে খাচ্ছ না, ঠিকঠাক করে খাইভাবে ধরে খাও না। তো এই আনারসের জেলিটা বানানো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। তো দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই। আর অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে, এখনও কিন্তু বাজারে আনারস আছে, খুঁজলে পাওয়া যাবে, এখনও শেষ হয়ে যায়নি, এই বছরে এখনও আনারস পাওয়া যাবে।
আমার শেষ।